প্রজাপতি ব্রহ্মার পুত্র প্রজাপতি দক্ষ আদ্যাশক্তি মহামায়াকে কন্যারূপে লাভের কামনায় দেবীর ধ্যানস্থ হন। তার ধ্যানযোগে তুষ্ট হয়ে দেবী সতীরূপে দক্ষালয়ে জন্মগ্রহণ করেন। একদিকে দক্ষ ছিলেন ঘোরতর শিব বিদ্বেষী, অন্যদিকে সতীর রন্ধ্রে রন্ধ্রে পূর্ণ ছিল শিবপ্রেম। শিবের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার তার ইচ্ছায় অসম্মতি প্রকাশ করে অন্যত্র কোন রাজপরিবারে কন্যা সম্প্রদানের উদ্দেশ্যে দক্ষরাজ সতীর স্বয়ম্বর আয়োজন করেন। স্বয়ম্বরের নিমন্ত্রণ হতে বঞ্চিত রয়ে যান শিব। কিন্তু সতীর প্রার্থনায় সাড়া দিয়ে অবশেষে মহাদেব সেখানে আবির্ভূত হন এবং সতী তাঁরই গলায় বরমাল্য প্রদান করেন। অতঃপর দক্ষ আয়োজিত বৃহস্পতি যজ্ঞ হতেও শিব ও সতী উভয়েই বাদ পড়ে যান। এই শুভানুষ্ঠানে উপস্থিত হতে ব্যাকুল সতী শিবের নিষেধাজ্ঞার অবমাননা করে পিত্রালয়ে গিয়ে উপস্থিত হন। সকল অতিথিবৃন্দের সম্মুখে দক্ষরাজ সতীর তিরস্কার করেন এবং মহাদেবের সম্বন্ধে নানা অকথা কুকথা বলতে থাকেন। পতিনিন্দা সহ্য করতে অক্ষম সতী যোগ বলে আত্মাহুতি দেন। এই সংবাদ মহাদেবের কানে পৌঁছতে তিনি শোকে কাতর ও ক্রোধে উন্মত্ত হয়ে ওঠেন। দক্ষালয়ে আবির্ভূত হয়ে তিনি দক্ষরাজের যজ্ঞ পণ্ড করেন, যার পশ্চাৎ অগ্নিকুণ্ড হতে প্রিয় সতীর শবদেহ কাঁধে তুলে তিনি রুদ্রতাণ্ডব শুরু করেন। মহাদেবের প্রলয় নৃত্য হতে জগৎ সংসারের রক্ষা হেতু শ্রীহরি তার সুদর্শন চক্র দ্বারা সতীর শবদেহ ছিন্ন করেন। সতীর ছিন্ন দেহখণ্ডগুলি শিবের যাত্রাপথের বিভিন্ন স্থলে পড়ে শিলায়িত হয়ে যায়। যেই যেই স্থানে সতীর দেহখণ্ড পতিত হয় সেই স্থানগুলি পরবর্তীকালে সতীপীঠ নামে খ্যাত হয়। শাস্ত্রভেদে সতীপীঠের সংখ্যা ও অবস্থান নিয়ে মতাভেদ থাকলেও পীঠ নির্ণয় তন্ত্রগ্রন্থে সতীপীঠের সংখ্যা মোট একান্নটি। হিঙ্গুলায় পতিত হয় সতীর ব্রহ্মরন্ধ্র। এই স্থানে বিরাজ করেন শক্তি কোটরি, সঙ্গে ভৈরব ভীমলোচন। শর্করা বা করবীপুরে পতিত হয় সতীর তিন চক্ষু। এই স্থানে বিরাজ করেন শক্তি মহিষমর্দিনী, সঙ্গে ভৈরব ক্রোধীশ। জ্বালামুখীতে পতিত হয় সতীর জিহ্বা। এই স্থানে বিরাজ করেন শক্তি সিদ্ধিদা, সঙ্গে ভৈরব উন্মত্ত।
সুগন্ধায় পতিত হয় সতীর নাসিকা। এই স্থানে বিরাজ করেন শক্তি সুনন্দা, সঙ্গে ভৈরব ত্র্যম্বক। ভৈরব পর্বতে পতিত হয় সতীর ঊর্ধ্ব ওষ্ঠ। এই স্থানে বিরাজ করেন শক্তি অবন্তী, সঙ্গে ভৈরব লম্বকর্ণ। অট্টহাসে পতিত হয় সতীর অধ ওষ্ঠ। এই স্থানে বিরাজ করেন শক্তি ফুল্লরা, সঙ্গে ভৈরব বিশ্বেশ। প্রভাসে পতিত হয় সতীর উদর। এই স্থানে বিরাজ করেন শক্তি চন্দ্রভাগা, সঙ্গে ভৈরব বক্রতুণ্ড। জনস্থানে পতিত হয় সতীর চিবুক। এই স্থানে বিরাজ করেন শক্তি ভ্রামরী, সঙ্গে ভৈরব বিকৃতাক্ষ। গোদাবরী নদীর তীরে পতিত হয় সতীর বামগণ্ড। এই স্থানে বিরাজ করেন শক্তি বিশ্বমাতৃকা, সঙ্গে ভৈরব দণ্ডপাণি। গণ্ডকী নদীর তীরে পতিত হয় সতীর দক্ষিণ গণ্ড। এই স্থানে বিরাজ করেন শক্তি গণ্ডকীচণ্ডী, সঙ্গে ভৈরব চক্রপাণি। সূচিদেশে পতিত হয় সতীর ঊর্ধ্বদন্তপংক্তি। এই স্থানে বিরাজ করেন শক্তি নারায়ণী, সঙ্গে ভৈরব সংহার। পঞ্চসাগরে পতিত হয় সতীর অধদন্তপংক্তি। এই স্থানে বিরাজ করেন শক্তি বরাহী, সঙ্গে ভৈরব মহারুদ্র। করতোয়া তটে পতিত হয় সতীর বাম তল্প। এই স্থানে বিরাজ করেন শক্তি অপর্ণা, সঙ্গে ভৈরব বামন। শ্রীপর্বতে পতিত হয় সতীর দক্ষিণ তল্প। এই স্থানে বিরাজ করেন শক্তি শ্রী সুন্দরী, সঙ্গে ভৈরব সুন্দরানন্দ। কর্ণাটে পতিত হয় সতীর কর্ণোদয়। এই স্থানে বিরাজ করেন শক্তি জয়দুর্গা, সঙ্গে ভৈরব আভিরূপ। বৃন্দাবনে পতিত হয় সতীর কেশ। এই স্থানে বিরাজ করেন শক্তি উমা, সঙ্গে ভৈরব ভূতেশ। কিরীটে পতিত হয় সতীর কিরীট। এই স্থানে বিরাজ করেন শক্তি বিমলা, সঙ্গে ভৈরব সংবর্ত। শ্রীহট্টে পতিত হয় সতীর গ্রীবা। এই স্থানে বিরাজ করেন শক্তি মহালক্ষ্মী, সঙ্গে ভৈরব সর্বানন্দ। নলহাটিতে পতিত হয় সতীর নলি। এই স্থানে বিরাজ করেন শক্তি কালিকা, সঙ্গে ভৈরব যোগীশ। কাশ্মীরে পতিত হয় সতীর কণ্ঠ। এই স্থানে বিরাজ করেন শক্তি মহামায়া, সঙ্গে ভৈরব ত্রিসন্ধ্যেশ্বর। রত্নাবলীতে পতিত হয় সতীর স্কন্ধ। এই স্থানে বিরাজ করেন শক্তি কুমারী, সঙ্গে ভৈরব শিব। মিথিলায় পতিত হয় সতীর বাম স্কন্ধ।
এই স্থানে বিরাজ করেন শক্তি মহাদেবী, সঙ্গে ভৈরব মহোদর। চট্টলে পতিত হয় সতীর দক্ষিণ বাহু। এই স্থানে বিরাজ করেন শক্তি ভবানী, সঙ্গে ভৈরব চন্দ্রশেখর। মানব ক্ষেত্রে পতিত হয় সতীর দক্ষিণ হস্তার্ধ। এই স্থানে বিরাজ করেন শক্তি দাক্ষায়ণী, সঙ্গে ভৈরব অমর। উজানিতে পতিত হয় সতীর কনুই। এই স্থানে বিরাজ করেন শক্তি মঙ্গলচণ্ডী, সঙ্গে ভৈরব কপিলাম্বর। মণিবন্ধে পতিত হয় সতীর করগ্রন্থি। এই স্থানে বিরাজ করেন শক্তি গায়ত্রী, সঙ্গে ভৈরব সর্বানন্দ। প্রয়াগে পতিত হয় সতীর হস্তের দশ অঙ্গুলি। এই স্থানে বিরাজ করেন শক্তি ললিতা, সঙ্গে ভৈরব ভব। বাহুলায় পতিত হয় সতীর বাম বাহু। এই স্থানে বিরাজ করেন শক্তি বাহুলা, সঙ্গে ভৈরব ভীরুক। জলন্ধরে পতিত হয় সতীর প্রথম স্তন। এই স্থানে বিরাজ করেন শক্তি ত্রিপুর মালিনী, সঙ্গে ভৈরব ভীষণ। রামগিরি বা চিত্রকূট পর্বতে পতিত হয় সতীর দ্বিতীয় স্তন। এখানে বিরাজ করেন শক্তি শিবানী, সঙ্গে ভৈরব চণ্ড। বৈদ্যনাথে পতিত হয় সতীর হৃদয়। এই স্থানে বিরাজ করেন শক্তি জয়দুর্গা, সঙ্গে ভৈরব বৈদ্যনাথ। উৎকলে পতিত হয় সতীর নাভি। এই স্থানে বিরাজ করেন শক্তি বিমলা, সঙ্গে ভৈরব জগন্নাথ। কাঞ্চি দেশে পতিত হয় সতীর কঙ্কাল। এই স্থানে বিরাজ করেন শক্তি দেবগর্ভা, সঙ্গে ভৈরব রুরু। কালমাধবে পতিত হয় সতীর দক্ষিণ নিতম্ব। এই স্থানে বিরাজ করেন শক্তি কালী, সঙ্গে ভৈরব অসিতানন্দ। সোননদে পতিত হয় সতীর বাম নিতম্ব। এই স্থানে বিরাজ করেন শক্তি নর্মদা, সঙ্গে ভৈরব ভদ্রসেন। কামরূপে পতিত হয় সতীর যোনি। এই স্থানে বিরাজ করেন শক্তি কামাখ্যা, সঙ্গে ভৈরব উমানন্দ। নেপালে পতিত হয় সতীর জানুদয়। এই স্থানে বিরাজ করেন শক্তি মহাশিরা, সঙ্গে ভৈরব কপালী। জয়ন্তীতে পতিত হয় সতীর বাম জঙ্ঘা। এই স্থানে বিরাজ করেন শক্তি জয়ন্তী, সঙ্গে ভৈরব ক্রমদেশ্বর। ত্রিপুরায় পতিত হয় সতীর দক্ষিণ চরণ। এই স্থানে বিরাজ করেন শক্তি ত্রিপুরা সুন্দরী, সঙ্গে ভৈরব ত্রিপুরেশ। ক্ষীরগ্রামে পতিত হয় সতীর দক্ষিণ চরণের অঙ্গুষ্ঠ। এই স্থানে বিরাজ করেন শক্তি যোগাত্মা, সঙ্গে ভৈরব ক্ষীরকণ্ঠ। কালীঘাটে পতিত হয় সতীর দক্ষিণ চরণের চারটি অঙ্গুলি। এই স্থানে বিরাজ করেন শক্তি কালিকা, সঙ্গে ভৈরব নকুলেশ্বর। কুরুক্ষেত্রে পতিত হয় সতীর দক্ষিণ চরণের গুলম। এই স্থানে বিরাজ করেন শক্তি সাবিত্রী, সঙ্গে ভৈরব অশ্বনাথ। বক্রেশ্বরে পতিত হয় সতীর মন বা ভ্রূমধ্য। এই স্থানে বিরাজ করেন শক্তি মহিষমর্দিনী, সঙ্গে ভৈরব বক্রনাথ।
যশোরে পতিত হয় সতীর পানিগর্ত। এই স্থানে বিরাজ করেন শক্তি যশোরেশ্বরী, সঙ্গে ভৈরব চণ্ড। নন্দীপুরে পতিত হয় সতীর কণ্ঠহার। এই স্থানে বিরাজ করেন শক্তি নন্দিনী, সঙ্গে ভৈরব নন্দিকেশ্বর। বারাণসীতে পতিত হয় সতীর কর্ণকুণ্ডল। এই স্থানে বিরাজ করেন শক্তি বিশালাক্ষী, সঙ্গে ভৈরব কাল। কনাশ্রমে পতিত হয় সতীর পৃষ্ঠ। এই স্থানে বিরাজ করেন শক্তি সর্বাণী, ভৈরব নিমিষ। লঙ্কায় পতিত হয় সতীর নূপুর। এই স্থানে বিরাজ করেন শক্তি ইন্দ্রাক্ষী, সঙ্গে ভৈরব রাক্ষসেশ্বর। বিরাটে পতিত হয় সতীর পদাঙ্গুলি। এই স্থানে বিরাজ করেন শক্তি অম্বিকা, সঙ্গে ভৈরব অমৃত। বিতাস্কে পতিত হয় সতীর বাম পায়ের গোড়ালি। এই স্থানে বিরাজ করেন শক্তি ভীমরূপা, সঙ্গে ভৈরব সর্বানন্দ। এবং সর্বশেষে।